ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচে আবার একটা অনেক বড় কন্ট্রোভার্সি হয়ে গেল। রান আউট নিয়ে কন্ট্রোভার্সি হয়ে গিয়েছে এবার। এই ম্যাচটার শুরুতে টসের কন্ট্রোভার্সি হয়েছিল, ভারতীয় দল টস জিতেছিল কিন্তু পাকিস্তানকে টস জিতিয়ে দেওয়া হয়েছিল। সেই ভিডিওটা বানিয়ে তোমাদেরকে জানিয়েছিলাম। আবার একটা নতুন কন্ট্রোভার্সি এই ম্যাচই হয়ে গিয়েছে ভাই। এই কন্ট্রোভার্সিটা হয়েছে রান আউটকে নিয়ে। ভারতীয় দল প্রথমে ব্যাটিং করে 247 রান করেছে, 50 ওভারে অল আউট হয়ে গিয়েছে এবং পাকিস্তানকে 248 রানের টার্গেট দিয়েছে ভারতীয় দল এবং পাকিস্তান সেই রানটা চেস করতে নেমে পাকিস্তানের একটা প্লেয়ার মুনিবা আলী, সে ব্যাটিং করছিল এবং একটা তার আবেদন উঠেছিল এলবিডব্লিউর এবং ফিল্ডারের হাতে বল গিয়েছিল এবং সেই সময় মুনিবা আলী হালকা একটু ব্যাটটা ছেড়েছিল এবং ভারতের ফিল্ডাররা সেই সময় বলটাকে উইকেটে থ্রো করে দিয়েছিল এবং টাইট কল ছিল এবং সেই টাইট কলটা থার্ড আম্পায়ারের কাছে যখন চলে গেল ডিসিশনটা, তখন থার্ড আম্পায়ার ভাই not out দিয়ে দিল। দেখার পর ঠিকঠাকভাবে চেকই করলো না এবং not out দিয়ে দিল এবং দ্বিতীয়বার আবার চেক করলো থার্ড আম্পায়ার। সেটাই হচ্ছে সব থেকে বড় কন্ট্রোভার্সি, কেননা প্রথমবার দেখার পর not out দিয়ে দিল, বিগ স্ক্রিনে উঠেও গেল not out এবং তারপর দ্বিতীয়বার আবার চেক করা হলো, তো সেটাকে নিয়েই অনেক বড় কন্ট্রোভার্সি হয়েছে। তো সব থেকে কন্ট্রোভার্সি দ্বিতীয়বার চেক করাতে, প্রথমবার চেক করাতে not out আপনি দিয়ে দিয়েছেন। আমরা ক্রিকেটে দেখে আসছি প্রথমবার যেটা ডিসিশন দেওয়া হয় সেটাই ফাইনাল থাকে, কিন্তু এখানে দুবার চেক করা হয়েছে, একবার not out দেওয়া হয়েছে, একবার আউট দেওয়া হয়েছে। সেটাকে নিয়েই ভাই অনেক বড় কন্ট্রোভার্সিটা বেড়ে গিয়েছে মাঠের মধ্যে। পাকিস্তানের যে ক্যাপ্টেন ফাতেমা সানা, সে আম্পায়ারের সাথে কথা বলতে লেগেছিল মাঠের বাইরে বাউন্ডারি কানাতে এবং মুনিবা আলী বাউন্ডারি কানায় দাঁড়িয়েছিল সেই সময় এবং আম্পায়ারের কাছে জানতে চাইছিল কি এই জিনিসটা কি হলো, প্রথমে not out দেওয়া হলো, তারপর ফের আবার কেন আউট দেওয়া হলো, প্রথমে যেটা ডিসিশন দেওয়া হয় সেটাই তো ফাইনাল থাকে, তো আবার দ্বিতীয়বার কেন তাকে আউট দেওয়া হলো। পাকিস্তানের দর্শকরা অনেকটা ডিসঅ্যাপয়েন্টেড আছে, রেগে আছে তারা কি আম্পায়ার not out দেওয়ার পর কি করে দ্বিতীয়বার চেক করা হলো এবং তাকে আউট দেওয়া হলো। দ্বিতীয়বার যখন চেক করা হলো সেখানে দেখা যাচ্ছে কি হালকা ব্যাটটা উঠে আছে এবং আউট মনে হচ্ছে দেখে, কিন্তু আম্পায়ারকে তো প্রথমবারই চেক করা উচিত, তাই না? আম্পায়ারের যেটা নিয়ম ভালোভাবে চেক করবে, কিন্তু আম্পায়ার ভালোভাবে চেকই করলো না, প্রথমে জানামানা করে চেক করলো এবং তারপর not out দিয়ে দিল, বিগ স্ক্রিনে উঠে গেল not out. তারপর অনফিল্ড আম্পায়ারকে আবার থার্ড আম্পায়ার বললো কি আরও একবার আমি চেক করব, দিয়ে যখন আবার চেক করতে গেল দেখা যাচ্ছে কি মুনিবার হালকা একটু ব্যাটটা উঠে আছে উপরে এবং দ্বিতীয়বার চেক করার পর মুনিবাকে আউট দিয়ে দিল এবং সেটাই হচ্ছে সব থেকে বড় কন্ট্রোভার্সি। আমাকে যদি তোমরা জিজ্ঞেস করো তো আমি অবশ্যই বলবো কি এইটা থার্ড আম্পায়ারের মিস্টেক। থার্ড আম্পায়ারকে অত জলবাজি করার দরকার নেই, তাড়াহুড়ো করার দরকার ছিল না, ঠান্ডা মেজাজে তাকে ডিসিশন দিতে হতো। সে ক্যামেরাতে দেখে যদি এভাবে করে তাহলে কি করে হবে? তো সব থেকে বড় কন্ট্রোভার্সি আম্পায়ারের একটা মিস্টেকের জন্য এত বড় একটা কন্ট্রোভার্সি হয়ে গেল, রান আউট হয়ে গেল। মুনিবা রান আউট ছিল, কিন্তু কন্ট্রোভার্সিটা ওই যে প্রথমে not out তারপর আউট দিল, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার এই ম্যাচে হয়ে গিয়েছে। তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করে জানাবে।